নমস্কার, দেখছেন ক্যালকলিং টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি সায়ক। Weather Update নিয়ে হাজির হলাম। আজকে তো ভোট চলছে, আজকে অনেকগুলো কেন্দ্রে ভোট রয়েছে। তার মধ্যে যেরকম রানাঘাট রয়েছে, কৃষ্ণনগর রয়েছে, বর্ধমান পূর্ব রয়েছে, আরো এক দু জায়গাতে ভোট রয়েছে এবং ভোটের উত্তাপ যেরকম গরম ঠিক তেমন ভাবেই কিন্তু আজকে পারদও একটু একটু করে ওপর দিকে উঠছে। Weather Update নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যথাক্রমে আপনাদেরকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া কিরকম থাকবে আগামী 7 দিন তার একটা আভাস এবার দেব। প্রথমে আপনাদেরকে একটু উত্তরবঙ্গের দিকে নিয়ে যাই। উত্তরবঙ্গের আবহাওয়ার দিকে নজর রাখি যদি, তাহলে জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং এই যে জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোতে কিন্তু সেই অর্থে তাপমাত্রা বৃদ্ধি পাবে না। 25 থেকে 27 ডিগ্রির মধ্যেই সর্বোচ্চ তাপমাত্রা বজায় থাকবে। একই সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দিনাজপুরেও, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। যদিও মালদাতে সেই অর্থে বৃষ্টির পূর্বাভাস থাকবে না, এমনটা জানিয়ে দিয়েছে আলিপুর। আর তার সঙ্গে সঙ্গে আগামী 7 দিন, আগামী যে 7 দিন থাকছে সেই 7 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। ফলে উত্তরবঙ্গের যে আবহাওয়া যেরকম সাধারণত আমরা দেখে থাকে যে খুব একটা গরম থাকে না, গরম থাকলে আবার বৃষ্টি হয়ে যায়, ঠিক তেমনই কিন্তু আবহাওয়া থাকবে। এবার আপনাদেরকে নিয়ে আসি দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গের আবহাওয়া আবার বিক্ষিপ্ত এক এক জায়গাতে, কারণ সেখানে কোথাও গরম বাড়বে, কোথাও আবার কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কোথায় কোথায় কমলা সতর্কতা জারি করা হয়েছে তার আপডেটটা আপনাদেরকে দেওয়ার আগে বলে দিই কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে রয়েছে এবং আগামীকাল রয়েছে। Kolkata, তার সঙ্গে আরো দুটো জেলা, সংলগ্ন দুটো জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কিছুটা অংশ হাওড়ার এবং কিছুটা হুগলির অংশ, এইগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। যদিও আজকে 13 তারিখ, 15 তারিখ পর্যন্ত Kolkata য় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্ত, কারণ আপনারা জানেন সকালবেলায় বেশ রোদ উঠেছে আজকে Kolkata শহরে এবং Kolkata আশেপাশের অঞ্চলে, সেখানে কিন্তু মেঘের সেই রকম একটা ঘনঘটা দেখা যাচ্ছে না, তবুও বৃষ্টি হতে পারে, কারণ মেঘলা মেঘলা ভাব একটা লক্ষ্য করা যাচ্ছে। আর এইটা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই 15 তারিখের পরে কিন্তু Kolkata শহরে আর বৃষ্টিপাত তেমন ভাবে হবে না, এমনটা আলিপুর হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। এবার চট করে আপনাদেরকে নিয়ে যাই একটু পশ্চিমের জেলাগুলোর দিকে। সেখানে আপনার ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে আগামী 3-4 দিনের মধ্যে, সেই অর্থে ভিজবে না, ফলে তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। উপকূলবর্তী এলাকাগুলোতে যেরকম গরম থাকে ঠিক সেরকম গরম মোটামুটি আপাতত থাকবে, বৃষ্টি সেরকম হবে না, গরমাক্ত একটা ভাব লক্ষ্য করা যাচ্ছে। আর এবার সব শেষে আপনাদেরকে একটু জানিয়ে দিই যে কমলা সতর্কতা কোন কোন জেলাতে থাকছে, মানে যেই জায়গার মানুষ একটু সতর্ক হতে হবে, বৃষ্টি হতে পারে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে।
Nadia, Murshidabad, Birbhum, তার সঙ্গে সঙ্গে ওই যে Kolkata সংলগ্ন দুটো জেলা বললাম, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, এই জায়গাগুলোতে কিন্তু কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ফলে আজকে থেকে শুরু করে আগামী 2-3 দিনের জন্য কিন্তু এই সব এলাকাগুলোতে ঝোড়ো হাওয়া বইবে, যার গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত উঠে যাবে এবং এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হবে। এই গেল আজকের Weather Update. আপনাদের জন্য রয়েছে আর অন্যান্য অনেক খবর, আপনাদের চোখ থাক ক্যালকলিং টিভির পর্দায়।